সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
এই সপ্তাহতে আপনার বেশ কয়েকদিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহটাতে। যেমন ধরুন আপনার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে। আগামীকাল 19 তারিখে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টিপাত প্লাস তার সাথে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে কয়েকটি জেলাতে তো থান্ডারস্টর্মের যে রেন উইথ থান্ডারস্টর্ম রেনফলের যে আপনার সম্ভাবনাটা, সেটা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা অলসো। মানে আগামীকাল এই জেলাগুলিতে বেশ কিছু জায়গাতে আপনার বৃষ্টিপাত, তার সাথে থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। এবং এই জেলাগুলি বাদ দিয়ে বাকি যে দক্ষিণবঙ্গের জেলাগুলি আছে সেগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার।